আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব 6.3.4। এই 6.3.4 থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে, সেগুলো তুমি বাংলা সহকারে যদি পেতে চাও তাহলে এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখো। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো, সেই সঙ্গে কমেন্ট সেকশনে লিখে ফেলো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো।
প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য অষ্টম ও নবম শ্রেণীর ইংরেজি অনলাইন ব্যাচে ভর্তি চলছে। এই অনলাইন ব্যাচের ক্লাসগুলো হবে জুম অ্যাপে। সহজ হ্যান্ড নোট প্রদান করা হবে, যা থাকবে বাংলা সহ। ভর্তি ও তথ্যের জন্য যোগাযোগ করো 01714137706 হোয়াটসঅ্যাপ নাম্বারে। তোমরা সরাসরি কলও করতে পারো বিস্তারিত তথ্য পাওয়ার জন্য। প্রতি মাসে সামান্য পরিমাণ সম্মানী প্রদান করে তোমরা এই কোর্সটি করতে পারবে, যাতে হয়ে উঠবে তুমি এই কারিকুলামের সেরাদের সেরা।
প্রিয় শিক্ষার্থী, প্রথমেই দেখবো আমরা ইনস্ট্রাকশনটি কি কি বলছে, তাই না? Synonyms and antonyms are essential elements in writing. বলা হচ্ছে লেখার ক্ষেত্রে সমার্থক শব্দ এবং বিপরীতার্থক শব্দ খুবই গুরুত্বপূর্ণ। দেখো, synonymous words give us a lot of word choices by which we can write formal and informal text. বলা হচ্ছে সমার্থক শব্দ আমাদেরকে কি করে বলা দেখি অনেক সুযোগ সুবিধা দেয়, যার মাধ্যমে আমরা কি করতে পারি, ফর্মাল বা ইনফর্মাল টেক্সট লিখতে পারি। Now we will practice the use of synonyms. চলো এখন আমরা প্র্যাকটিস করব, অনুশীলন করব সিনোনিমস গুলোর। ওকে, এইখানে দেখো দেয়া রয়েছে ওয়ার্ডস ফ্রম the text. হ্যাঁ, এটা কোন টেক্সট থেকে এই ওয়ার্ড গুলো আনা হলো সেটা আগে আমরা জানবো। ওকে প্রিয় শিক্ষার্থী, এইটা কিন্তু আনা হয়েছে এই টেক্সট থেকে। ওকে, তো যেহেতু এখানে আমরা দিয়েই রেখেছে, সো আমরা ভাববো না, যা আছে তাই উত্তর করে ফেলবো। ওকে, দেখো এখানে দেওয়া রয়েছে ওয়ার্ড ফ্রম the text, এই যে শব্দগুলো দেওয়া রয়েছে, এইদিকে সিনোনিমস গুলো এলোমেলো দেওয়া রয়েছে, এগুলোকে আমাকে সঠিক করে লিখতে হবে এবং এগুলো বাংলা জানতে হবে। ওকে, আমি আবারও বলছি এগুলো কিন্তু টেক্সট থেকে নেওয়া, তবে আবার টেক্সট পড়ছি না, কারণ যেহেতু এখানে দেয়াই রয়েছে তাই আমি সরাসরি উত্তরে নিয়ে যাচ্ছি। দেখো ওয়ার্ড ফ্রম টেক্সট, ফোর্সড, এই ফোর্সড মানে হলো কম্পেলড, মানে বাধ্য করা, অর্থাৎ এই প্রথমটার সঙ্গে এফ নাম্বার অ্যান্সার হবে, কি করা, বাধ্য করা। পুট অ্যান এন্ড টু, এটা মানে হলো শেষ করা, অর্থাৎ স্টপ। দেখো কন্ডিশনস অর্থাৎ হলো পরিস্থিতি বা সিচুয়েশনস। ওকে, দেখো পেইড, এটার অর্থ হলো এইচ নাম্বার হচ্ছে রিমিউনারেটেড, অর্থ প্রদান করা। টার্ম, এটা হচ্ছে টাইম, সময়কাল। ওকে, এবারে দেখবো ভালনারেবল, ঝুঁকিপূর্ণ, সাসেপ্টেবল, ওকে, অ্যাবিউজ, অপব্যবহার করা, ম্যানিপুলেশন, ওকে, সেফ নিরাপদ, এটা হার্মলেস নিরাপদ অর্থাৎ ঝুঁকিহীন, তাই না? ক্রিয়েশন সৃষ্টি, ফরমেশন সৃষ্টি, ওকে, কালেকটিভ যৌথ, শেয়ার্ড হলো যৌথ। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা এগুলো বাংলা সহ বুঝতে পেরেছো এবং তোমাদের সবাইকে আমার আগামী ভিডিও 6.3.6 দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।